এনটিভি অনলাইনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনাদের সাথে আছি আমি জাহিদ হাসান। আমি এখন দাঁড়িয়ে আছি বগুড়ার শেরপুর উপজেলার খামারকান্দি ইউনিয়নের ঘৌড়দৌড় এনপি আলিম মাদ্রাসায়। মূলত এটি উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত একটি সহশিক্ষা ভিত্তিক মাদ্রাসা। অর্থাৎ এখানে ইবতেদায়ী পঞ্চম শ্রেণী থেকে ইবতেদায়ী প্রথম শ্রেণী থেকে ইবতেদায়ী পঞ্চম শ্রেণী এবং ষষ্ঠ থেকে আলিম পর্যন্ত শিক্ষার্থীরা এখানে পড়ালেখা করে এবং এখানে ছেলে মেয়ে উভয় শিক্ষার্থীর পড়ালেখার সুযোগ রয়েছে। মূলত মাদ্রাসাটি উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত হলেও দীর্ঘদিন যাবৎ অবহেলিত অবস্থায় রয়েছে এই মাদ্রাসাটি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মাদ্রাসা ক্যাম্পাসের যে জায়গা রয়েছে, মূলত এখানকার যে মাঠটি রয়েছে এটি কিন্তু এখনও অরক্ষিত। অর্থাৎ যখন প্রতিদিন ক্লাস চলে, ক্লাস চলাকালীন সময়েও কিন্তু বিভিন্ন জায়গার ছেলেপেলে এসে এখানে আড্ডা দিতে থাকে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এবং এলাকার বিভিন্ন অপরিচিত মুখ এই আশেপাশে ঘোরাফেরা করে। অর্থাৎ শিক্ষার যে পরিবেশটা এখানে কিন্তু এখনও শতভাগ আমরা দেখতে পাইনি। কারণ হচ্ছে এই মাদ্রাসার ক্যাম্পাসের যে মাঠটি রয়েছে এটি বিশাল একটি মাঠ। স্টুডেন্টদের জন্য যে খেলাধুলার জায়গাটা এটি যথেষ্ট পরিমিত, তবে অরক্ষিত থাকার কারণে, অর্থাৎ এই মাদ্রাসার বাউন্ডারি না থাকার কারণে কিন্তু শিক্ষার্থীরা পড়ালেখার সময় নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। আসলে এখানে উনিশশো সাতাত্তর সাল থেকে প্রতিষ্ঠিত এই মাদ্রাসাটি বর্তমানে পাঁচ শতাধিক শিক্ষার্থীর উপর শিক্ষার্থী পড়ালেখা করে। শুধু তাই নয়, এখানে দাখিল এবং প্রত্যেকটা শ্রেণীর রেজাল্ট কিন্তু অনেক ভালো। অর্থাৎ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে যে দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হয়, প্রত্যেক বছরের ফলাফল কিন্তু এই মাদ্রাসার ঈর্ষণীয় ফলাফল। যদিও ঈর্ষণীয় ফলাফল, তবুও কিন্তু এই প্রতিষ্ঠানের যে সুযোগ সুবিধাটা এখনও শিক্ষার্থীরা পাচ্ছে না। আরেকটি বিষয় বলে রাখা প্রয়োজন যে এই পাঁচ শতাধিক শিক্ষার্থীদের জন্য যে শ্রেণীকক্ষ বা ডিজিটাল ক্লাসরুম দরকার
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বা ল্যাব রুম দরকার এবং শিক্ষকদের মানসম্মত বিশ্রামাগার বা অধ্যক্ষ মহোদয়ের কার্যালয় থেকে শুরু করে অফিস সহকারীদের বসার ভালো একটি জায়গা বা শিক্ষার্থীদের, নারী শিক্ষার্থীদের কমন রুম এখানে কিন্তু অপ্রতুল রয়েছে। কারণ একটি এই দীর্ঘদিন হলে প্রতিষ্ঠিত হলেও এই মাদ্রাসাটিতে এখনও কিন্তু একটি বিল্ডিং পায়নি। তো মাদ্রাসার যে পরিবেশ দেখেছি এবং জায়গা দেখেছি এবং শিক্ষার্থীর সংখ্যা দেখেছি, তাতে সহজেই বলা যায় যে এই মাদ্রাসাটি একটি বিল্ডিং পাওয়ার যোগ্য। অর্থাৎ যদি এখানে একটি বিল্ডিংয়ের ব্যবস্থা করা হয় তাহলে শিক্ষার্থীদের, শিক্ষকদের এবং সকল ধরনের শিক্ষা কার্যক্রম চালানোর জন্য যে যে ব্যবস্থা থাকা দরকার সবই কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, এই মাদ্রাসার শিক্ষা কার্যক্রম নিয়ে আমি খোঁজ নিয়েছি। তা প্রধান অর্থাৎ এখানকার অধ্যক্ষ মহোদয় তাদের ফলাফলের কথা আমাকে জানিয়েছেন এবং আমিও দেখেছি, ফলাফল অনেক ভালো, কিন্তু পারিপার্শ্বিক যে সমস্যাগুলো রয়েছে এই ব্যাপারে এখন আমি তার সঙ্গে কথা বলবো।
আমাদের এই প্রতিষ্ঠানটি উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠানটি প্রত্যন্ত এলাকায়, এখানে লেখাপড়ার পরিবেশ খুব ভালো। অত্র এলাকার সুধীজন সকলের প্রত্যাশা তাদের ছেলেমেয়ে এখানে পাঠায় এবং তারা কাঙ্ক্ষিত ফলাফল পায় এবং তারা অত্যন্ত সুনামের সাথে এখানে ছাত্রছাত্রী পাবলিক পরীক্ষা উত্তীর্ণ হয়। তো আমাদের প্রতিষ্ঠানের পারিপার্শ্বিক অবস্থা ভালো। এখানকার সার্বিক পরিবেশ সুন্দর রাখার জন্য আমাদের প্রতিষ্ঠানে একটা প্রাচীরের অত্যন্ত প্রয়োজনীয়। এ প্রাচীর না থাকার কারণে আমাদের তিন পাশ দিয়ে রাস্তা অতিক্রম করছে, লোকজন যাতায়াতের কারণে লেখাপড়া ছাত্রছাত্রীর পরিবেশ বিঘ্ন ঘটে এবং পরিবেশ ভালো থাকে না, লেখাপড়া বিঘ্ন ঘটে। এই জন্য আর একটা আমাদের পাশাপাশি একটা বিল্ডিং, একাডেমিক ভবন আমাদের অত্যন্ত জরুরি। যে ছাত্রছাত্রী দিন দিন বৃদ্ধি পাচ্ছে, একটা বিল্ডিং হলে আমাদের লেখাপড়ার পরিবেশ খুব ভালো হবে এবং কাঙ্ক্ষিত ফলাফলের লক্ষ্যে ছাত্রছাত্রীদের মধ্যে একটা অনুপ্রেরণা পাবে। এই জন্য আমরা সরকারের প্রতি আমাদের আকুল আবেদন যে একটা বিল্ডিং এবং এই প্রাচীর এবং একটা গেট, মেন গেট অত্যন্ত জরুরি।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইরা দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ড কাছে লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? ছয় হাজার। এদিকে পুষবো গো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে দশ, এটা বেচলে দশ, বিশ, আর ফোনের ভিতরে আপনার ছয় হাজার পাইছি, মোট ছাব্বিশ হাজার ভাই। ছাব্বিশ হাজার হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গায়ে হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর দশ পনেরো হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কস?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না।
ভাই ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবেন, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।